একা একা ফুচকা খাবে বলে রেডি হচ্ছে। দেখো ঝট করে জলটা এখন ঢেলে নি। বড় ফুচকার একটা প্যাকেট নিয়ে এসেছে, দেখো দেখো কত বড় একটা ফুচকার প্যাকেট নিয়ে এসেছে, দেখেছো কতগুলো ফুচকা।
কত হচ্ছে। আমার টাকা
আর এইদিকে দেখো জল, এই দেখো জল ঢেলেছে, ফুচকা খাওয়ার জন্য রেডি হয়েছে। এই দেখো দেখো কেমন ফুচকাগুলো খুলছে ঝটপট, আর কেমন হাসছে দেখো। মানুষ এরকম করতে আছে বলো ছোট মানুষদের সঙ্গে। দেখো আলুটাও ঝটপট বার করছে, দেখো দেখো তাকাচ্ছে, দেখো কেমন আমার দিকে বলছি বলে, দেখো এই দেখো, দেখেছো? এই দেখো দেখো ভাত খাচ্ছে, কি করবে বলো, ও তার ফুচকা খাচ্ছে না, ও দিদি আর ওকে দিচ্ছে না, ও নিয়ে এসে এসে কেমন খাচ্ছে দেখতেই পেলো। সুমিয়া মনের দুঃখে ভাত খাচ্ছে শুয়ে শুয়ে, দেখো ওর তো স্বভাব শুয়ে শুয়ে একদম ভাত খাওয়া আরামে। দেখো একবার ভাবটা দেখো, আহ দেখো শুয়ে শুয়ে ভাত খাচ্ছে, দেখেছো? দেখো দেখো মুখের অবস্থাটা দেখো কেমন করছে। এই কি খাচ্ছিস তুই?
দুটো ফুচকা
হ্যাঁ বাবা কতটা করে আলু নিচ্ছে দেখো দেখো দেখো, বাবা বাবা আবার এক গামলা জল ঢালছে ফুচকার মধ্যে।
খাচ্ছি।
ওরে বাবা, আর নিস না, আর নিস না, ও তো খেতে পারবি না, খেতে পারবি না, আমার জন্য একটু রাখ রে, এই একটু রাখ শোনা মা। ওরে বাবা কত বড় হা করলো, দেখো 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 সবাই দেখো। আমার এই জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে কথা বলতে বলতে ফুচকার জলটা দেখে। আর ও কেমন খাচ্ছে দেখো, একবারও বলছে না যে মা তুমি একটু খাও আমি একটু খাও, আমার জন্য একটু রাখিস, হ্যাঁ বেশি না দুটো রাখছিস, কেমন মুখটা ভাঙাচ্ছে, ওরম করতে আছে বলো মানুষের সঙ্গে। ওই দেখো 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 দেখো, দেখেছো কি ব্যবহার করছে। দুটো রাখিস রাখিস, ঠিক আছে ঠিক আছে, বেশি না একটা রাখিস তাহলে। এই দেখো দেখেছো দেখেছো কেমন খাচ্ছে আর মুখ ভাঙাচ্ছে। দেখে দেখো তোমরা সবাই দেখো আর বলো। এই আর খাস আর খাস না, আর খাস না, আর পারবি না, আর পারবি না, খেতে পারবি না, খেতে পারবি না, রাখ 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 রাখ।
হেব্বি সুন্দর হয়েছে।
ওরে বাবা কত বড় হা করলো রে। এই আর খাস না, আর খাস না, কটা রেখে দে, কটা আমি খেতে পারবো, খেতে পারবো এই কটা আমি। দেখো সরিয়ে নিল, দেখেছো?
আমি খেতে পারবো।
এই ওই কটা আমি খেতে পারবো, রেখে দে রেখে দে, আর খাস না। তো এই দেখো জামা কিনতে চলে এসেছি মেয়ের জন্য। এই দুটো জামা দেখালো, আর একটা রানী কালারের আছে, ওই জামাটা ছোট সেই জন্য ওইটা আর দেখলাম না। আর এই যে গোলাপি রঙের জামাটা, এটাও ঠিক ভালো লাগলো না, ঘেরটা অনেকটাই বড় কিন্তু জামাটা ঠিক পছন্দ হলো না, কি আর করব। এই যে সুমিয়া সকালবেলায় উঠে বসে পড়েছে খাবার খাবে বলে, এখন সুমিয়া ছাতু খাবে আর ওষুধ খাবে। তো সুমিয়া এখন চুপচাপ বসে আছে, মনটা খারাপ, কখন খেতে দেবে কখন খেতে দেবে। তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে সুমিয়া দেখো মন খারাপ কেমন হয়ে আছে। তো চলো সুমিয়াকে খাইয়ে রান্নাঘরের দিকে যাই।
সব কিছু সবজি দিয়ে সুমিয়ার খাবার হয়েছে আজকে, দেখেছো?
তো চলো এটা একটুখানি মিক্সিতে একবার ঘুরিয়ে নিই, তো তাড়াতাড়ি খাওয়ানো হয়ে যাবে আর ওর খেতেও সুবিধা হবে, কষ্ট হবে না। আর এইদিকে দেখ,
এই যে আজকে বিরিয়ানি হচ্ছে, তো বিরিয়ানিটা গামলায় এখন দিয়ে দিলাম, এটা এখন দমে দেব ঢাকনা দিয়ে ময়দা লাগিয়ে। তো দমে দেওয়ার পরে এই দেখো নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা, তাই না বলো? এক এক রকম কালার হয়ে আছে। তো এই দেখো আরেকটু ভালো করে দেখে নাও কেমন লাগছে, কেমন বানাতে পারলাম বলো, তোমাদের মতো কি হলো?
দেখো সুমিয়া এখন দুপুরে খিচুড়ি খাবে, সকালে ছাতু খেয়েছে, এখন বারোটার দিকে খাবার খাচ্ছে। এই দেখো দেখো সুমিয়ার ঘুম চলে এসেছে খেতে খেতে, বারে বারে হাই তুলছে। আজকে সুমিয়ার খাওয়াটা ভালোই হচ্ছে, চিবাতেও হচ্ছে না কিছুই না। মিক্সিতেও আজকে একটু বেশি পেস্ট হয়েছে, আজ চামচে করে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, দেখেছো কি করবে। আর মাঝে মাঝে না ফুকলাটা দিয়ে বেরিয়ে যাচ্ছে, দাঁতটাও উঠছে না, কি আর করা যাবে বলো। তো যাই হোক, এইভাবেই সুমিয়াকে এখন কষ্ট করে খেতে হবে, এই ফুকলা বাবুর যতদিন দাঁত না উঠছে আর কি করা যাবে। তো চলো দেখতে থাকো সুমিয়া কি করছে বিকেল।
এই দেখো দুই গোপাল সোনাকে সবাই দেখে নাও, এরপরে আর এরকম থাকবে না, অন্যরকম হয়ে যাবে। কেন বলো তো? দুই গোপাল সোনা এরপরে যাবে পার্লারে সাজতে। তো এখন গোপাল সোনাদের অল্প একটু সেবা দেওয়া হলো, তারপরে আবার রাত্রিরে দেয়া হবে। আর এই গোপালটাকেও পার্লারে নিয়ে যাব ভাবছিলাম, তো ও আর যেতে চাইলো না, তাই ওকে আর নিয়ে যাব না। ওকে আমি নিয়ে আছি, আমার মেয়ে বলল মা একটু ধরো তো, তাই ওকে আবার নিয়ে আছি। আর
এখন রাত বারোটা বাজে, আর এই দেখো একটা বাতি কালা, দেখেছো? দেখবে চন্দ্রগ্রহণ কি করে হয়। তো আমরা ঘরের মধ্যে এখন শুয়ে আছি। এই দেখো চোখে ঘুম, সত্যি ঘুম এসছে, কিন্তু ঘুমাতে পারছি না ওর বায়নাতে আমাকে দেখাওয়া কি করে হয়। তো এখন বারোটা বাজে, একটু ছাদের উপরে যাই, ওকে একবার দেখিয়ে নিয়ে আসি। তোমরা কারা কারা জেগে আছো অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? আর সুমিয়া এখন ঘুমিয়ে পড়েছে, আমরা পাশের ঘরে আছি, খাবার খেয়ে নিয়েছি দশটার আগে। তো এই তো, তো চলো দেখতে থাকো।
এই দেখো দুজনাকে নিয়ে চলে এসেছি পার্লার থেকে। এবার কেমন লাগছে বলো তো দুই গোপাল সোনাকে? আমার তো খুব ভালো লাগছে দেখতে সেজে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, বলবে। আর এই দেখো দুই গোপাল সোনাকে সেবা দিয়ে দিয়েছি সন্ধেবেলায়। এই দেখো, দেখেছো কত সুন্দর সেবা দেওয়া হয়েছে। আর গোপাল সোনা দুটো কত মিষ্টি মিষ্টি করে হাসছে আর বসে আছে। টাটা বন্ধুরা, ভালো থেকো।
দেখো সুমিয়া কান্না করছে, দেখো দেখেছো সুমিয়া কান্না করছে। কেন কান্না করছে বলো তো? বলো সুমিয়ার মা খেতে দিচ্ছে না রাত্রিবেলা, তাই সুমিয়া কান্না করছে, দেখেছো? ও বাবালি, কান্না করছো কেন? দেখো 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 কান্না করছে, সবাই দেখো সুমিয়াকে, দেখেছো? দেখো সবাই দেখো সুমিয়া কান্না করছে, দেখো।
এই গাছটা কার কার বাড়িতে আছে বলো? আর এটা কি গাছ অবশ্যই তোমরা কমেন্ট করবে, বলবে, কেন বলো তো? আগে দেখে নাও গাছটা কত সুন্দর, দেখো একটা বালতির মধ্যে এটাকে লাগানো হয়েছে, কত সুন্দর ঝুলে আছে, দেখেছো? এইগুলো সেই ঝোলানো টবের মধ্যে যদি রেখে দেওয়া যায় দারুণ লাগবে, খুব ভালো লাগবে। দেখেছো গাছগুলো কত সুন্দর? এই দেখো কিছুটা টবের মধ্যেও ঝোলানো আছে, এইভাবে ঝুলিয়ে রাখলে দারুণ লাগবে। তো এটা বালতির মধ্যে আছে। তো সত্যি আমি জানি না এটা কি গাছ, তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্ট করো, বলো যে এটা কি গাছ। দেখতে খুব ভালো লাগলো গাছটা, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো দেখো কত সুন্দরভাবে ঝাঁকড়া হয়ে আছে, তাই না? তো এই গাছটা কার কার বাড়িতে আছে অবশ্যই কমেন্ট করো, বলো। তো এটা নার্সারিতে আমি দেখেছি, খুব ভালো লাগতো দেখতে গাছগুলো, সত্যিই খুব ভালো লাগে এরকম বাহারি গাছ রাখলে। তো টাটা সবাইকে, ভালো থেকো সবাই।